ভারতীয় রেলে বিপ্লব ঘটালো ভারত। প্রযুক্তিগত দিকে একটি ঐতিহাসিক মাইলফলক অর্জন করল ভারতের রেল। দেশের মাটিতে প্রথমবারের মতো হাইড্রোজেন চালিত ট্রেনের চাকা গড়ালো। রেলমন্ত্রী Ashwini Vaishnaw শুক্রবার ঘোষণা করেছেন যে দেশের প্রথম হাইড্রোজেন চালিত ট্রেনের সফলভাবে পরীক্ষা করা হয়েছে, তাও আবার সম্পূর্ণভাবে দেশীয় প্রযুক্তিতে তৈরি করা হয়েছে বলেও জানিয়েছেন রেলমন্ত্রী। চেন্নাইয়ের ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরিতে প্রথম হাইড্রোজেন চালিত ট্রেন কোচের সফল পরীক্ষার মাধ্যমে বড় মাইলফলক অর্জন করেছে। রেলমন্ত্রী Ashwini Vaishnaw এই বিষয়টি নিশ্চিত করে সোশ্যাল মিডিয়ায় পরীক্ষামূলক রানের একটি ভিডিও শেয়ার করেছেন। রেলমন্ত্রী Ashwini Vaishnaw এক্স হ্যান্ডেলে পোস্ট করেন, চেন্নাইয়ের আইসিএফ এ প্রথম হাইড্রোজেন চালিত কোচ সফলভাবে পরীক্ষা করা হয়েছে। ভারত 1200 HP hydrogen train তৈরি করেছে, যা এই প্রযুক্তিতে গ্লোবাল লিডার তালিকায় দেশকে অন্তর্ভুক্ত করবে। পোস্টে এমনটাই লিখেছেন Ashwini Vaishnaw. 2023 সালে রেলমন্ত্রী Ashwini Vaishnaw রাজ্যসভায় জানান যে ভারতীয় রেলওয়ে হাইড্রোজেন ফর হেরিটেজ উদ্যোগের অধীনে 35টি হাইড্রোজেন চালিত ট্রেন পরিচালনা করার পরিকল্পনা করছে। প্রতিটি ট্রেনের আনুমানিক খরচা 80 কোটি টাকা। উত্তর রেলওয়ে জিন্দ সোনিপত বিভাগে হাইড্রোজেন চালিত কোচ সহ একটি ডিজেল ইলেকট্রিক মাল্টিপল ইউনিট সংস্কারের জন্য 111 কোটি টাকার একটি পাইলট প্রকল্পও চালু করা হয়েছে। হাইড্রোজেন ট্রেনের প্রাথমিক খরচা বেশি হলেও তবে তা সময়ের সঙ্গে সঙ্গে কমবে বলে আশা করা হচ্ছে। এই পদক্ষেপের লক্ষ্য হল রেল ব্যবস্থাকে পরিবেশ বান্ধব করে তোলা এবং হাইড্রোজেন শক্তির মাধ্যমে ভারতকে কার্বন মুক্ত দেশ হিসেবে গড়ে তোলা। ভারতীয় রেলে বিপ্লব ঘটালো ভারত। প্রযুক্তিগত দিকে একটি ঐতিহাসিক মাইলফলক অর্জন করল ভারতের রেল। দেশের মাটিতে প্রথমবারের মতো হাইড্রোজেন চালিত ট্রেনের চাকা গড়ালো। রেলমন্ত্রী Ashwini Vaishnaw শুক্রবার ঘোষণা করেছেন যে দেশের প্রথম হাইড্রোজেন চালিত ট্রেনের সফলভাবে পরীক্ষা করা হয়েছে, তাও আবার সম্পূর্ণরূপে দেশীয় প্রযুক্তিতে তৈরি করা হয়েছে বলেও জানিয়েছেন রেলমন্ত্রী।
চেন্নাইয়ের ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরিতে প্রথম হাইড্রোজেন চালিত ট্রেন কোচের সফল পরীক্ষার মাধ্যমে বড় মাইল ফলক অর্জন করেছে। রেলমন্ত্রী Ashwini Vaishnaw এই বিষয়টি নিশ্চিত করে সোশ্যাল মিডিয়ায় পরীক্ষামূলক রানের একটি ভিডিও শেয়ার করেছেন। রেলমন্ত্রী Ashwini Vaishnaw এক্স হ্যান্ডেলে পোস্ট করেন, চেন্নাইয়ের আইসিএফ এ প্রথম হাইড্রোজেন চালিত কোচ সফলভাবে পরীক্ষা করা হয়েছে। ভারত 1200 HP hydrogen train তৈরি করছে, যা এই প্রযুক্তিতে গ্লোবাল লিডার তালিকায় দেশকে অন্তর্ভুক্ত করবে। 2023 সালে রেলমন্ত্রী Ashwini Vaishnaw রাজ্যসভায় জানান যে ভারতীয় রেলওয়ে হাইড্রোজেন ফর হেরিটেজ উদ্যোগের অধীনে 35টি হাইড্রোজেন চালিত ট্রেন পরিচালনা করার পরিকল্পনা করছে। প্রতিটি ট্রেনের আনুমানিক খরচা 80 কোটি টাকা। উত্তর রেলওয়ের জিন্দ সোনিপত বিভাগে হাইড্রোজেন চালিত কোচ সহ একটি ডিজেল ইলেকট্রিক মাল্টিপল ইউনিট সংস্কারের জন্য 111 কোটি টাকার একটি পাইলট প্রকল্প চালু করা হয়েছে। হাইড্রোজেন ট্রেনের প্রাথমিক খরচ বেশি হলেও তবে তা সময়ের সঙ্গে সঙ্গে কমবে বলে আশা করা হচ্ছে। এই পদক্ষেপের লক্ষ্য হলো রেল ব্যবস্থাকে পরিবেশ বান্ধব করে তোলা এবং হাইড্রোজেন শক্তির মাধ্যমে ভারতকে কার্বন মুক্ত দেশ হিসেবে তুলে ধরা। সঙ্গে রাখুন Aaj Tak Bangla ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।